অনেক অনেক চেনা চেনা মুখ দেখা যাচ্ছে। ওকে, ঠিক আছে। বর্ধমান, বাংলাদেশ, ঢাকা, ওকে। নন্দনঘাট, ওকে, নন্দনঘাট, নন্দনঘাটটা কোথায়? শিলিগুড়ি, ওকে। বাস, আপনারা নতুন, ওকে, চলুন, কোনো অসুবিধা নেই, নো প্রবলেম। ক্যামেরা অন করবেন বাকিরা যারা ক্যামেরায় মধ্যে মানে নিজেকে লুকিয়ে বসে রয়েছেন। স্কুল কলেজে যখন আমরা যেতাম তখন কিন্তু আমরা কিন্তু নিজেকে লুকিয়ে রাখতাম, নিজেকে খুলে দেখাতাম, কারণ আমরা শিখতে চাই। লার্নিংস কখনো পর্দার পেছনে লুকিয়ে লার্নিংস হয় না। লার্নিংস করতে গেলে কিন্তু পর্দার খুলে দিতে হয়, পর্দা ওপেন করতে হয়। আপনার মাইন্ডকে যেমন ওপেন রাখতে হয়, ঠিক তেমনি ভাবে পর্দাকেও খুলে দিতে হয়। লার্নিংস করতে গেলে সব সময়ের জন্য পর্দা ওপেন রাখতে হয়। তো চলুন, যারা যারা বুঝতে পেরেছেন আমার কথার মিনিংটা তারা নিশ্চয়ই ক্যামেরা অন করবেন। যারা বুঝতে পারলেন না তারা কিন্তু আদৌ এখনো বুঝতে পারবেন না, আর পরেও বুঝতে পারবেন না, না আজও বুঝতে পারবেন না, এক বছর পরে বুঝতে পারবেন না, 5 বছর পরেও বুঝতে পারবেন। ঠিক আছে? অ্যাকশন টেকারই সাকসেস হয়, অ্যাকশন টেকার ছাড়া কেউ সাকসেস হতে পারে না, প্রথম কথা। তো চলুন আমরা আজকের কথা বলবো এনএলপি, নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং। কারা কারা জানেন এনএলপি সম্বন্ধে, ব্রেনের সম্বন্ধে কারা কারা ব্রেনকে অপারেট করতে জানেন? একবার চ্যাট বক্সে টাইপ বা হ্যান্ড রেজ করে জানান, হাত তুলে জানান, হাত। আচ্ছা ঠিক আছে, যারা অপারেট করতে জানেন ঠিক আছে, অপারেট করে একবার দেখান আমার সামনে। আপনি শ্বাস নিচ্ছেন এটা এখন মনে করবেন না, জাস্ট আপনি শ্বাস নিচ্ছেন এটা মনে করবেন না, আপনি শ্বাস নিচ্ছেন ছাড়ছেন এটা মনে করবেন না, মনে করবেন না, চেষ্টা করুন, মনে করবেন না, বারবার বলছি মনে করবেন না, মনে করবেন না, মনে করবেন না, বারবার বলছি, আবারও বলছি, মনে করবেন না, মনে করবেন না। মনে আসছে কাদের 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 কারা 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 এখন ফিল করছেন যে শ্বাস নিচ্ছি, এখন ফিল করছেন কারা কারা? হ্যালো, এক্ষুনি বলেছিলেন আমি ব্রেনকে অপারেট করতে জানি, কোথায় অপারেট করতে জানলেন? আমি তো বললাম আপনাকে যে আপনি শ্বাস নিচ্ছেন এটা মনে করবেন না। মাংকি কারা কারা? মাংকি দেখবেন না, মাংকি মাংকি মাংকির ইমেজ কেউ দেখবেন না। মাংকি দেখতে কেমন, মাংকির মুখ কেমন, মাংকি এক গাছের ডাল থেকে আরেক গাছের ডালে ঝুলছে, এটা দেখবেন না, প্লিজ দেখবেন না, প্লিজ দেখবেন না। দেখুন কারা কারা দেখতে পাচ্ছেন, সবাই দেখতে পাচ্ছেন। দেখুন যদি না বলেন কেউ তাহলে মিথ্যে কথা বলছেন, মনে মনে দেখতে পাচ্ছেন আপনি, কিন্তু ছবিটা ইমেজটা আসছে। আপনাকে বারণ করলাম কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। নাজিফা বলছে হ্যাঁ দেখতে পাচ্ছি। তাহলে মাইন্ডকে অপারেট করলে কি করে? আমি তো মাইন্ডকে অপারেট করার কথা বলেছিলাম, বলছিলেন না মাইন্ডকে অপারেট করতে জানি, কিন্তু কেউ আমরা এখনো পর্যন্ত শিখে উঠিনি মাইন্ডকে অপারেট করা। কারণ আমাদের মাইন্ড ওভাবে কাজ করে না যেভাবে আপনি ভাবছেন। আমি প্রথমেই বলেছিলাম যে আমাদের মাইন্ড কোনোদিন কোনো কিছু দেখতে পায় না, আমাদের ব্রেন কোনোদিন কোনো কিছু দেখতে পায় না, আর কোনোদিন কোনো কিছু শুনতে পায় না। বার্থ থেকে নিয়ে ডেথ পর্যন্ত আপনার ব্রেন কোনো কিছু না দেখতে পাবে, না দেখছে, না দেখতে পাবে, আর না শুনছে, না শুনতে পাবে। এটা একটা গোপন সিক্রেট। এখন আপনি ভাবছেন কি বলছেন, আপনি পাগলের মতো আবল তাবল বকে যাচ্ছেন খালি। মাইন্ড দেখতে পায় না, আমরা দেখছি কি করে? মাইন্ড শুনতে পায় না, আমরা শুনছি কি করে? সবকিছুই আপনি যা কিছু সাকসেস অ্যাচিভ করছেন, যা কিছু অ্যাচিভমেন্ট আপনার ব্রেনের উপরে রয়েছে, আপনার কোথাও নেই লুকিয়ে। ভাগ্য ভাগ্য যতই করুন, আপনার ব্রেনের ভাষাটা যদি আপনি বুঝে যান তাহলে সাকসেস আপনার হাত থেকে কেউ কেড়ে নিতে পারবে না, আপনি সাকসেস হতে পারবেন। আপনি ওন ক্রিয়েটর। স্বামী বিবেকানন্দ বলে গেছিলেন, আপনি নিজেরই স্রষ্টা আর নিজেই নিজেরই বিনাশকর্তা। আপনি নিজেকে নিজেই বিনাশ করছেন। এখন যদি আপনার বিনাশ হচ্ছে, বিনাশ মিন্স কি, আপনি সাকসেস হতে পারছেন না, আপনি ফেলিওর হচ্ছেন, দেন আপনি নিজেই নিজেরই সৃষ্টিকর্তা, আপনি নিজের নিজের ভাগ্য তৈরি করছেন। অযথা ভগবান, গড, আল্লাহ, জিজাস, যে ধর্মে আপনি বিলং করুন না কেন, যাকে বিশ্বাস করুন না কেন, আপনি কিন্তু বলবেন না, তাকে দোষ দেবেন না, প্লিজ। আমাদের ব্রেন কি বোঝে আর কি বোঝে না সেটা নিয়ে কথা বলবো, ঠিক আছে? প্রথম দেখুন, আমি বললাম যে আপনি শ্বাস প্রশ্বাস নিচ্ছেন এটা মনে করবেন না। আচ্ছা, এটা ফিল হলো, তাহলে ব্রেন কোন কথাটা শুনলো না? পুরো সেন্টেন্সটাই শুনলো, তার মধ্যে কোনটা ইগনোর করেছে দেখুন, একটু ভালো করে ভেবে দেখুন তো, কোন শব্দটা ব্রেন ক্যাচ করতে পারেনি? নো শব্দটা। শ্বাস প্রশ্বাস নিচ্ছেন মনে করবেন, আমি বললাম, এখন দেখুন সেই অনুভূতি কি, হ্যালো, সেই অনুভূতি করতে পারছেন? শ্বাস প্রশ্বাসের অনুভূতি করতে পারছেন তো? ইয়া শূন্য। আর শ্বাস প্রশ্বাস নিচ্ছেন এটা মনে করবেন না, তাহলে না শব্দটা বললেও যেই অনুভূতি, আর না শব্দটা বাদ দিলেও সেই অনুভূতি। তার মানে ব্রেন না শব্দটাকে বুঝতে পারছে না। কি শব্দ বুঝতে পারছে না? না শব্দটাকে বুঝতে পারছে না। কেন বুঝতে পারছে না? ব্রেন কিসে বোঝে? ব্রেন কিসে বোঝে? জাস্ট ওকে, চলুন আমরা আপনাদেরকে দেখাবো ব্রেন কিসে বোঝে, রাইট? চলুন একটু ওয়েট করুন, আমাকে কানেক্ট করতে দিন। ওকে, আপনার ব্রেন রেড কালারের আছে, সরি, আচ্ছা ডিলিট করে দিই। আপনার ব্রেন, এটা ধরে নিন আপনার ব্রেন, এটা ব্রেন। ব্রেন বোঝে আপনার ইমেজ ফিলিংস। শ্বাস প্রশ্বাসের দুটো জিনিসই বোঝে। আপনার শ্বাস প্রশ্বাসের সাথে একটা ইমেজ ছিল, শ্বাস প্রশ্বাসের সাথে ইমেজ ছিল, ইমেজ তো নেই। শ্বাস প্রশ্বাসের কোনো ইমেজ আছে? ছবি আছে? ছবি নেই। শ্বাস প্রশ্বাসের কি ছিল? ফিলিংস। ফিলিংস, আপনার ফিলিংসে বুঝেছে। ব্রেন কিসে বুঝেছে? ফিলিংসে বুঝেছে। দেখুন, আর আমি যখন মাংকির কথা বললাম, মাংকির কথা বললাম, তখন কি বুঝলো? ব্রেন বুঝেছে, ছবি দেখিয়েছে আপনাকে। সেটা কিসে ছিল আপনার স্টোরেজ? ইমেজ। এবারে মাংকি যদি কোনোদিন চাটা মেরেছে বা আপনাকে প্রচুর পরিমাণে পেছন থেকে তাড়া করেছে আর আপনি দৌড়েছেন, তখন কিন্তু ফিলিংস তার সঙ্গে অ্যাটাচ হবে। কাউকে মেরেছে নাকি চাটা মাংকি কোনোদিন? যদি মেরে থাকে তাহলে কিন্তু ফিলিংস অ্যাড হবে এখানে, না হলে কিন্তু ফিলিংস নেই। ও নাজিফা বলছে হ্যাঁ, মেরেছে, তাহলে এর সঙ্গে কি অ্যাটাচ হবে? তাহলে ফিলিংস অ্যাটাচ হবে। তাহলে এই দুটো জিনিস নিয়েই আপনার ব্রেন কাজ করছে। আমি যদি এখন শুধু মাংকি বলি, মাংকি গাছের ডালে দুলছে এটা নাও বলি, শুধু যদি মাংকি বলি এখন, দেখুন পুরো সেন্টেন্স বলতে হবে না, শুধু ওয়ার্ড যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনার ব্রেন আপনাকে মাংকির ইমেজ দেখাবে। এবং এখানে বসে থাকা প্রত্যেকেই কিন্তু মাংকির ইমেজ সেম দেখতে পাবেন না। আপনি যেভাবে আপনার ব্রেনের মধ্যে স্টোরেজ রেখেছেন, যেভাবে দেখেছেন, সেইভাবেই কিন্তু আপনার ব্রেনের মধ্যে আপনি মাংকিকে দেখতে পাবেন। কি দেখতে পাবেন? এখন যদি বলি আমি মানি, মানির একটা ইমেজ রয়েছে, মানির ইমেজ প্রত্যেকে সেম দেখতে পাবে। কেউ দেখবে 10 টাকার নোট, কেউ দেখবে 500, কেউ হাজারের নোট দেখবে, কেউ 2000-এর নোট দেখবে, তাই না? আবার কেউ ভাববে ঋণের কথা, মানির কথা বলার সঙ্গে সঙ্গে যে ঋণগ্রস্ত রয়েছে সে ঋণের কথা ভাবতে শুরু করবে। কারোর ব্যাংকে সেভিংস রয়েছে, কেউ পয়সা মেরে দিয়েছে কারোর, তাহলে সে তার কথা ভাবতে শুরু করবে। মানে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে আপনার ভাবনা দৌড়বে, ব্রাঞ্চেস এর মতো আপনার ভাবনা দৌড়তে থাকবে। তো আমরা কি ভুল করছি দেখুন, আমরা সেন্টেন্স গুলো দিতে ভুল করছি। যেমন ধরুন আপনি আপনার ব্রেনকে কি বলছেন দেখুন, না শব্দটা বাদ দিয়ে যদি বলা হয় তাহলে আমরা আমাদের ব্রেনকে যেটা বলছি সেটাই করছে, না শব্দ বাদ দিয়ে যেটা, তাই তো? না শব্দ বাদ দিয়ে যেটা বলছেন সেটাই আপনি আপনার ব্রেনকে কমান্ড দিচ্ছেন, ব্রেনকে বলছেন সেটাই করতে। আপনি এখন বলছেন আমি অসুস্থ থাকতে চাই না। হ্যালো, আমার সাথে সাথে বলবেন, শুধু না শব্দটা বাদ দেবেন, লাস্টে আমি না শব্দটা অ্যাড করব। আমি অসুস্থ থাকতে চাই না, না শব্দটা বাদ দিন, কি বলছেন আপনি? অসুস্থ থাকতে চাই না, না শব্দটা বাদ দিয়ে বলবেন আমি অসুস্থ থাকতে চাই না, তার মানে আমি বলছি আমি অসুস্থ থাকতে চাই। হাজবেন্ডকে বলছি তুমি দেরি করে বাড়ি ফিরবে না, তুমি দেরি করে বাড়ি ফিরবে না শব্দ কেটে দিলাম, তুমি দেরি করে বাড়ি ফিরবে। জাস্ট আমি কোনোদিন ঝগড়া করব না, আমি কোনোদিন কি আমি ঝগড়া করব নাকি? কি বলছি দেখুন, কি বলছি। তারপরেও আমি রাগ করব না। আমরা প্রতিদিনই বলি আজকে রেগে গেছি, তারপরে হাজব্যান্ড ওয়াইফের একটু মিলমিলাপ হয়ে গেল, দুজনের একটু, তারপরে কি হলো, তারপরে বলছি আর কোনোদিন ঝগড়া করবো না। হাজব্যান্ডরা বেশি বলে দেখবেন, আর কোনোদিন ঝগড়া করবো না, তোমাকে কোনোদিন বকবো না, কোনোদিন বকবো না। কি বলে? কোনোদিন বকাবকি করবো না বলে। কাদের কাদের বলেছে, কারা কারা শুনেছেন এই শব্দটা? এখানে যারা আছেন তাদের মধ্যে কেউ কেউ তো হাত তুলে জানান না, আমি যেটা বলছি সেটা তো মোহর তো লাগান একজন কেউ, ঠাপ্পা তো দিন। এই যে দেখুন পূর্ণিমা ম্যাম হাত তুলে জানিয়ে দিয়েছেন, একটা ঠাপ্পা লাগিয়ে দিয়েছেন কি আমি কোনোদিন ঝগড়া করব না, কিন্তু তারপরেও ঝগড়া হচ্ছে। কারণ ব্রেনকে তো ঝগড়া করব না বলছি, আমি বলছি আমি জানি যে ঝগড়া করব না, কিন্তু না, আপনি ব্রেনকে প্ল্যান করছেন, প্রোগ্রাম করছেন ঝগড়া করার জন্য আগামী দিনে। আমি ঋণ করতে চাই না, তার মানে কি বলছি, আমি ঋণ করতে চাই। হ্যালো, তুমি বাচ্চাকে, ছোট্ট সন্তানকে বলছি, আমাদের সন্তানকে আমরা বলি না তুমি দুষ্টুমি করো না, কি বলছি? আরে দুষ্টুমির তো ইমেজ আছে, দুষ্টুমি করো না, না শব্দ বাদ দিয়ে দিন, দুষ্টুমি, তুমি দুষ্টুমি করো। আরে কি বলছি, তার মানে তার মাইন্ডের মধ্যে যখন দুষ্টুমির কথা বলা হচ্ছে, সে যে দুষ্টুমি করে তার ইমেজ তো তার ক্রিয়েট রয়েছে, তার ফিলিংস তো তার সাথে অ্যাসোসিয়েট রয়েছে, সঙ্গে সঙ্গে সেই ফোল্ডার ওপেন হচ্ছে আর সেই অ্যাক্টিভিটি করছে, দুষ্টুমি করছে। আর আপনি বলছেন আমার কথা শোনে না, আবারও বলছেন আমার কথা শোনে না, আমাকে বোঝে না। প্রপার মিনিংটা কি রয়েছে? আপনি মাইন্ডকে ইনপুট কি দিচ্ছেন? আপনি জানছেন যে আপনি শব্দের দ্বারা বোঝাচ্ছেন, কিন্তু মাইন্ড শব্দের দ্বারা বুঝছে না তো, মাইন্ড বুঝছে তার ফিলিংস এবং ইমেজে। ফিলিংস ইমেজ যেটা ক্রিয়েট করছে সেটাই কিন্তু সে ওপেন করে দিচ্ছে। আপনি ধরুন একটা সফটওয়্যার তৈরি, একটা সফটওয়্যার আপনার কম্পিউটারে রেখেছেন, সেটা MP3 software. MP3 সফটওয়্যারে গিয়ে যখন টিক ক্লিক করলেন, আপনি পয়েন্টার নিয়ে গিয়ে ক্লিক করলেন, দেন কি গান চলবে? MP3 চলবে। তো MP4 আপনি এক্সপেক্ট করছেন MP4 চলুক, MP4 চলুক, কেন চলবে? চলবে না, কারণ তার সিস্টেম সেটা নেই। আপনি দুষ্টুমির ফোল্ডারটাকে ওপেন করে দিয়েছেন আর বলছেন দুষ্টুমি করো না, দুষ্টুমি করো না, দুষ্টুমি করো না, বারবার ওপেন করছেন দুষ্টুমির ফোল্ডার, তো সেখান থেকে কি বেরোবে? কি বেরোবে? দুষ্টুমি বেরোবে। বাচ্চার কাছ থেকে সেটাই এক্সপেক্ট করেন। প্রবলেম কোথায় রয়েছে দেখুন, আপনাদেরকে এখানে আবার প্রবলেমসটা কোথায় রয়েছে একটু দেখিয়ে দিই, রাইট? বেশি সময় নেই, কত সময় হয়ে গেছে? ও বাবা, টাইম হয়ে গেছে অলরেডি। চলুন, নো প্রবলেম। <clears throat> Water please. দেখুন আমাদের ব্রেন কিভাবে কাজ করছে। আমাদের ব্রেন কাজ করছে IPO সিস্টেমে। I for Input, P for process, O for output বা রেজাল্ট, রেজাল্ট, ঠিক আছে, ঠিক আছে। ইনপুট, প্রসেস, আউটপুট বা রেজাল্ট, আউটপুট বা রেজাল্ট, ঠিক আছে। এখানে দেখুন আপনার ব্রেন কোনো একটা বাইরের দুনিয়াতে ইভেন্ট হচ্ছে, ইভেন্ট ইভি, আমি ইভি লিখে রাখলাম, এখান থেকে আপনার ব্রেনের মধ্যে আসছে কোনো ঘটনা, কোনো ঘটনা ঘটছে, যে কোনো ঘটনা আপনার ব্রেনের মধ্যে আসছে। ব্রেন শুধুমাত্র প্রসেস করতে জানে, পি ব্রেন, এটা হচ্ছে ইনপুট, এখান থেকে এটা কি হচ্ছে, I for input, এই ইভেন্টটা ইনপুট হচ্ছে আপনার ব্রেনের মধ্যে, ঠিক আছে, ইনপুট হচ্ছে। আর পি ফর প্রসেস, এখানে পি আপনার ব্রেন শুধুমাত্র প্রসেস করতে জানে, আর কিচ্ছু না, কোনো চেঞ্জেস করবে না, কোনো পরিবর্তন করবে না, শুধুমাত্র প্রসেস করবে। দেন আপনার রেজাল্ট আসবে আউটপুট, এটা যেটা আসবে এটা হবে আউটপুট, আউটপুট, এখানে আউটপুট তৈরি হবে, ঠিক আছে। এবারে আমরা কি করছি, আমরা রেজাল্ট, আমরা কি করছি, আমরা রেজাল্টটাকে চেঞ্জ করতে চাইছি। আমরা ফাইনালি রেজাল্ট থেকেই তো আমাদের ফিলিংস আসছে, আমরা যা কিছু অনুভব করছি, এটা অনুভব করছি, ফিল করছি, তো এই ফিলিংসটাকে আমরা চেঞ্জ করতে চাইছি। যে শোনো, তো ফিলিংসটাকে চেঞ্জ করতে চাইলে কি করতে হবে, আমরা আউটসাইডে কাজ করছি, আমাদের কাজ করা উচিত অ্যাকচুয়ালি কোথায়, ব্রেনের ওপরে কাজ করলে কোনো কিছু হবে না, কাজ করতে হবে আপনার ইনপুটকে। ইনপুট যদি বেটার করতে পারেন দেন আপনার প্রসেস তো সেম হবে। যেমন আমি বললাম শ্বাস প্রশ্বাস নিচ্ছেন মনে করুন, তাহলে এখানে কি ছিল, এটা ছিল আপনার আমাদের রং, হ্যালো, এটা আমাদের কি ছিল, এটা আমাদের ছিল রং ইনপুট, এটা আমাদের ছিল রং ইনপুট। তাহলে রাইট ইনপুট কি দেব? আমি তো শ্বাস নেব এটা তো মনে করতে চাইছিলাম না, তাহলে শ্বাসের কথা কেন আমি বলবো? শ্বাস নিচ্ছ এটা মনে করবে না, তোমার ব্যথা হচ্ছে, পেন হচ্ছে, এটা মনে করো না, মনে করো না। তার মানে আমি বলছি তুমি মনে করো, তোমার মনটা ওখানেই যাক, ব্যথার কাছে, পেন যেখানে হচ্ছে। আমরা লড়াই করছি কার উপরে? দেখুন, আমি আমার এক্স গার্লফ্রেন্ডের বা এক্স বয়ফ্রেন্ডের কথা মনে করব না। কাকে লড়াই ধাক্কা দিয়ে সরাতে চাইছেন? হ্যালো, কাকে ধাক্কা দিয়ে সরাতে চাইছেন? এক্স গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ডের স্মৃতিকে, তাই তো? ইয়েস শোনো, হ্যালো, এগ্রি করেন? স্মৃতিকে সরাতে চাইছেন। আচ্ছা, এই স্মৃতিটাকে যখন সরাতে চাইছেন, কাউকে ধাক্কা দিচ্ছেন, মানে তার সঙ্গে টাচে আছেন। হ্যালো, এগ্রি করেন? তার সাথে টাচে আছেন।
যার সাথে টাচে রয়েছেন তাকে কি করে ভুলবেন? ওই স্মৃতিটার সঙ্গে যদি টাচে থাকেন তাহলে আপনি তাকে কি করে ভুলবেন? আপনি ভুলতে পারছেন না, যার কারণে রং ইনপুট। আপনি যদি গুগলে গিয়ে কোনো কিছু সার্চ করতে যান, সার্চ ইঞ্জিনে গিয়ে যখন আপনি রাইট ইনপুট যত সময় না দিচ্ছেন তত সময় কিন্তু আপনার রেজাল্ট কিন্তু রাইট আসবে না। ইয়েস নো, এগ্রি করেন? তা বলে আপনি কি বলবেন রং ইনপুট দিয়ে বলবেন আপনার আউটপুট কিন্তু রেজাল্ট কিন্তু বেটার আসছে না কেন? আপনি বলবেন তাহলে গুগলের যে সিস্টেম, যে অ্যালগোরিদম আছে, সেই অ্যালগোরিদমের মিস্টেক আছে বলবেন? হ্যালো, বলবেন না। আপনি বলবেন আমার ইনপুট রং রয়েছে, দেন আমার আউটপুট রেজাল্ট প্রবলেমেটিক হচ্ছে। তো আমাকে প্রথমে আমাদের রেজাল্টকে ঠিক করতে গেলে আমাদের ইনপুটের উপরে কাজ করতে হবে, নাকি প্রসেসের উপরে। ব্রেন আপনার অটোমেটিকলি প্রসেস করবে, অটোমেটিক প্রসেস করতে জানে, আর কিছু করবে না। ব্রেনের উপরে কোনো কিছু চেঞ্জেস আনতে হবে না, আপনাকে আনতে হবে আপনার ইনপুটের উপরে, এবং তারপরে আপনার আউটপুট রেজাল্ট, আউটকাম যেটা আসবে, যেটা রেজাল্ট আসবে সেটা কিন্তু বেটার আসবে। আপনার মাইন্ড কত পাওয়ারফুল জানেন? আর আপনার মাইন্ড কি জিনিসগুলো রাখে দেখুন। কারা কারা সিক্রেটটা জানতে চান মাইন্ডের, মাইন্ড কিভাবে শুনছে, মাইন্ড কিভাবে শুনছে, আমরা বলি না মাইন্ড শুনছে। আপনি এখানে কথা বলছি, ঠিক আছে, আমার সাউন্ডটা আপনাদের কান পর্যন্ত পৌঁছচ্ছে, ইয়ে শোনো, কান পর্যন্ত পৌঁছচ্ছে। ক্যামেরা অন রাখবেন, যত ক্যামেরা, আমার একটা অভ্যাস আছে, যত ক্যামেরা অন থাকবে না তত ভেতর থেকে নিচড়ে বেরোয় আমার, একদম ভেতর থেকে বেরোয়। কারণ আমি ভালোবেসে এই ক্লাসগুলো করি, যখন মানুষের ফেস দেখতে পাই তখন না আমার খুশি, আমার হ্যাপিনেসের সঙ্গে আমি ক্লাস করি। আমি দেখবেন সব সময়ের জন্য ক্লাস, যারা আমার পুরনো পার্টিসিপেন্টস আছেন তারা আমাকে জানেন যে সব সময়ের জন্য আমি 1 ঘন্টার ক্লাসকে 1.5 ঘন্টা 2 ঘন্টা, আমার কোশ্চেন অ্যান্সার সেশন ক্লাস চলে 1 ঘন্টা, কিন্তু কোশ্চেন অ্যান্সার সেশন চলে 2 ঘন্টা ধরে মর্নিং এর সেশন গুলোতে। হ্যাঁ, যখন সময় থাকে আমি সময় দিই। তো আপনারা এখানে 11টা 12টা পর্যন্ত থাকতে পারবেন না, তো বাজা বাজানোর জন্য আমি রেডি রয়েছি, 12টা কেন একটা হলেও আমি চলবো, কিন্তু আপনারা থাকতে পারবেন না, ঠিক আছে? ওকে, তো don't worry. দেখুন, ফার্স্ট একটা জিনিস আমি বলছি, জিনিসটাকে একটু মাথায় রাখবেন। আমি যদি বলি এখন আপনি কেমন আছেন, বুঝতে পারলেন কথাগুলো? কারা কারা বুঝতে পেরেছেন, কারা কারা বুঝতে পারেননি? কারা কারা বুঝতে পেরেছেন আপনি কেমন আছেন? আরে হাত তো তুলে জানান, গুরুদেব প্রণাম করি তোমাদের, খালি হাত তুলে জানান যে হ্যাঁ বুঝতে পেরেছি কথাটা, ঠিক আছে? দেখুন এখন বলছি তুমচা সাঠি, কিছু সমঝ মে আয়া? কিছু বুঝতে পারলেন? তুমচা সাঠি কিছু বুঝতে পারলেন? কে বুঝতে পেরেছেন হাত তুলে জানান। কিচ্ছু বুঝতে পারেননি। সাউন্ড তো শুনলেন, তুমच्यासाठी মিন্স তোমার জন্য, এটা মারাঠি ল্যাঙ্গুয়েজ। আপনার ব্রেন কেন বুঝতে পারলো না? আমি তো সাউন্ড ক্লিয়ার করলাম, আপনি বলছেন আপনার ব্রেন সাউন্ড শুনে আপনাকে কিছু জানাচ্ছে, তো আপনি তো সাউন্ডই শুনলেন কিন্তু বাট কিন্তু কোনো কিছু মিনিং খুঁজে পেলেন না, কেন জানেন তো? দেখুন এখানে ডিপার সিক্রেট বলছি, এরপরে আমি ক্লাস এন্ড করব, ঠিক আছে? এটাই হচ্ছে লাস্ট লার্নিংস আপনাদের জন্য আজকের ডেটে, ঠিক আছে? এখানে আমি যখন বলছি, আমি একটা ভাইব্রেশন ক্রিয়েট করছি, তরঙ্গ, একটা ভাইব্রেশন ক্রিয়েট করছি, আপনার কানে একটা ভাইব্রেশন যাচ্ছে, শুধু কোনো সাউন্ড নয়। দেখবেন বাজি ফাটালে যদি গ্লাস, মানে আপনার উইন্ডো গ্লাস লাগানো থাকে, দেখবেন ধাম ধাম আওয়াজ হতে থাকে, কাঁপতে থাকে, একটা ভাইব্রেশন হতে থাকে। রিয়েলাইজ করেছেন, ফিল করেছেন নিশ্চয়ই দীপাবলি টাইমে বা কোনো ফাংশন, আপনাদের কোনো বিয়ে বাড়ি বা কোনো ম্যারেজ পার্টি ফার্টিতে, তাতে আওয়াজ ধাম ধাম গ্লাসে লাগে, আওয়াজ হয়, vibration, just sound means vibration. তো এই ভাইব্রেশন আপনার কানে যাচ্ছে, যখনই আপনার কানে যাচ্ছে, কানে যাওয়ার পরে কান থেকে কিন্তু এই ভাইব্রেশন আর ভাইব্রেশন থাকছে না, এটা ইলেকট্রিক্যাল ইম্পালসে কনভার্ট হচ্ছে। কিসে? Electrical impulse. আর ইলেকট্রিক্যাল ইম্পালস আপনার ব্যাক সাইডে যাচ্ছে, এখানে এই ছোটা দিমাগ যেটাকে বলে, নানা পাটেকরের মুভিটা যারা দেখেছেন সেখানে বলে না ছোটা দিমাগ মত মারো ইহা পে। তো এই ছোটা দিমাগে এখানে পেছন ধারে রয়েছে, ব্যাক সাইডে রয়েছে অডিটরি কর্টেক্স। এই অডিটরি কর্টেক্সে যখন ওই ইলেকট্রিক্যাল ইম্পালস যায়, সঙ্গে সঙ্গে সে কি করে, ম্যাচ করতে শুরু করে। আপনার পাস্টে পড়ে থাকা, অতীতের পড়ে থাকা যে স্মৃতি, মানে যে ইলেকট্রিক্যাল ইম্পালস রয়েছে তার সঙ্গে ম্যাচ করে, যার সঙ্গে ম্যাচ হয়ে যাবে তার স্মৃতিটা আপনার কাছে তুলে ধরে দেয়। Are you getting my point? দেখুন ফার্স্ট টাইম বললাম আপনি কেমন আছেন, বুঝতে পারলেন, কারণ তুমি কেমন আছ, আপনি কেমন আছেন সেই স্মৃতির তার যে ইলেকট্রিক্যাল ইম্পালস আপনার ব্রেনের মধ্যে রয়েছে। আর পরে যখন বললাম তুমি কেমন আছো, তো দেন সেই ইলেকট্রিক্যাল ইম্পালস, দুটো ইলেকট্রিক্যাল ইম্পালস কত ফাস্ট কাজ করে দেখুন ব্রেন, সঙ্গে সঙ্গে সেটা ম্যাচ করে গেল, সঙ্গে সঙ্গে আপনার সামনে মিনিং তুলে ধরলো। আর আমি যখন বললাম তুমচাসাটি, তুমচাসাটি ফার্স্ট টাইম আপনার ব্রেনে গেছে, ইলেকট্রিক্যাল ইম্পালস আপনার ব্রেনে গেছে, আগের থেকে কোনো স্টোরেজ নেই, যার সঙ্গে ম্যাচ করে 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 ব্রেন কোনো কিছু খুঁজে পায়নি, ইলেকট্রিক্যাল ইম্পালস ম্যাচ করতে পারেনি কারোর সাথে, যার কারণে আপনার ব্রেন আপনাকে কোনো মিনিং দিতেই পারলো না। হ্যালো, কোনো নো মিনিং, কোনো মিনিং দিতে পারলো না। এখনো বলবেন আপনার ব্রেন সাউন্ড শুনতে পায়? নো। আপনার ব্রেন, আপনি আপনার কোনো দিনও আপনার ব্রেন কোনো সাউন্ড শুনতে পাবে না। আপনার সেই কোডিং ল্যাঙ্গুয়েজ, এই ইলেকট্রিক্যাল ইম্পালসের উপরে ডিপেন্ড করছে পুরো আপনার ব্রেনের স্ট্রাকচার, পুরো স্ট্রাকচার। আর এর ডিপার সাবজেক্ট যারা জানে, আমাদের ক্লাসগুলো যারা অ্যাটেন্ড করেন তারা জানেন, এখানে অনেকে পুরনো পার্টিসিপেন্টস রয়েছে, জানেন যে কি ফাড়ু ক্লাস হয় আমাদের এইসব সম্বন্ধে, ব্রেন সম্বন্ধে আমাদের বা আমাদের যে ক্লাসগুলো রয়েছে, ঠিক আছে? তো সফল ব্রেন সবসময়ের জন্য আপনাদের পাশে রয়েছে, আপনাদের সাকসেসে রয়েছে। তো কারা কারা জানতে চান, নিজেদেরকে একটু আপগ্রেড করতে চান, ব্রেনের সম্বন্ধে ভালো করে জানতে চান, আমরা আজকের কম্পিউটার তৈরি করেছি, কম্পিউটার শেখার জন্য লাখো লাখো টাকা খরচা করছি, লাখো লাখো টাকা খরচা করছি। এমনকি এক একটা কোর্স রয়েছে 60 লাখ, 70 লাখ, 80 লাখ, 1 কোটি টাকা পর্যন্ত কম্পিউটারের কোর্স রয়েছে। কিন্তু যেই কম্পিউটার, এই কম্পিউটারটা যেটাকে বানিয়েছে সেটা শেখার জন্য তো পয়সা খরচা করছি, কিন্তু এই কম্পিউটারটাকে এখনো পর্যন্ত জানি না। আর এটাকে শেখার জন্য ইনভেস্ট করতে বললে বলে টাকা খরচ করতে হবে শেখার জন্য। লিঙ্ক দেওয়া হয়েছে, লিঙ্কে ক্লিক করুন, সাবস্ক্রাইব করে নিন।